শ্যাং শ্যাং বলে, জাসু আর তুমি একদমই আলাদা। জাসুকে আমি ওই তারার মতো পছন্দ করি, যেটা সব সময় দূর থেকে ঝিকিমিকি করতে থাকে। জাসুকে আমি তারার মতোই পছন্দ করি, সে দূর থেকেই সুন্দর আর দূর থেকেই ভালো। কিন্তু তোমাকে আমি একটু ভিন্নভাবে পছন্দ করি। তোমাকে আমি সব সময় আমার কাছে চাই, পাশে চাই, একসাথে সময় কাটাতে চাই, আমি তোমাকে ভালোবাসি। এটা বলে দুইজনই কিস করে আর এখানে একটি সুন্দর মুহূর্ত তৈরি হয়। কিস করার পর তাদের বডি এক্সচেঞ্জ হয় না, এখানে তারা একে অপরের প্রতি ভালোবাসা কনফেস করে। জিয়াং শেং শেংকে কাঁধে করে তার বাসায় নিয়ে যায়। তার অ্যাসিস্ট্যান্ট দেখে মন খারাপ করে, কারণ অ্যাসিস্ট্যান্ট জিয়ানকে শেং শেং থেকে দূর থাকার কথা বলে। তখনই কিউটিপাই এখানে চলে আসে। কিউটিপাই কেমন আমরা তো খুব ভালো করেই জানি, সে তো গসিপ করার নামে এক নম্বর ছিল। তখন ম্যানেজার বলে, তুমি কি আমার সাথে গসিপ করবে? তখন সে বলে, হ্যাঁ অবশ্যই করতে পারি। তারা দুইজন মিলে গসিপ করতে শুরু করে। সিন শিফট হয়ে আমরা শেং শেংকে দেখতে পাই। সকালে ঘুম থেকে ওঠার পর তার রাতের কথা সবকিছু মনে পড়তে থাকে। শেং শেং অনেক খুশি হয় কারণ জিয়ান তাকে পছন্দ করে। এই বিষয়টি সে তার বান্ধবীর সাথে শেয়ার করে, বলে যে কোনো আইডলের কি রিলেশন করা যায় বা রিলেশন করা যাবে? তখন সে বলে রিলেশন না করাই ভালো, সিঙ্গেল থাকলে তাদের জন্য ভালো হয়। আর যদিও বা সে রিলেশন করে থাকে তাহলে এটা প্রকাশ করতে পারবে না। এটা যদি সে প্রকাশ করে দেয় তাহলে তার জন্য অনেক প্রবলেম হয়ে দাঁড়াতে পারে। এটা শুনে কিছুটা মন খারাপ করে শেং শেং। তখনই তার কাছে কল আসে জিয়াংয়ের। সে বাসায় চলে আসে জিয়াংয়ের। আমরা তো জানি এখানে শেং শেংকে কেউই পছন্দ করতো না। অ্যাসিস্ট্যান্ট কখনোই চায় না জিয়াং রিলেশন করুক, জাংসুও এমনটা চায় না। তবে সে জিয়াংয়ের দিকে তাকিয়ে কোনো কিছুই বলে না, কারণ সে কষ্ট পাবে। কিউটি পাইয়ের কোনো কিছুই যায় আসে না, কারণ সে তো সবসময় সবাইকেই পছন্দ করে, তার কোনো খারাপ লাগা নেই। জিয়াং খাবারের টেবিল থেকে উঠে শেং শেংকে নিয়ে সবার সামনে বলে, আমি আর শেং শেং ডেট করছি। তো তোমাদেরকে একটি কথা বলে রাখি, শেং শেং সবসময় আমার বাসায় আসা যাওয়া করবে, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। শেং শেং রুমের দিকে চলে যায়। অ্যাসিস্ট্যান্ট বলে, আমি কি পাগল হয়েছি? দিনের বেলা উল্টাপাল্টা স্বপ্ন দেখছি। তখন কিউটি পাই বলে, আপনি স্বপ্ন কেন দেখবেন, আপনি সত্য যা তাই দেখেছেন, আপনার কিছু হয়নি। এদিকে শেং শেং জিয়াংকে বলে, কোনো কথা নেই বার্তা নেই, তুমি সবার সামনে বলে দিলে আমাকে তুমি ভালোবাসো। সকাল থেকে আমাকে কোনো কলও করলে না, SMSও করলে না, আর এখন হুট করে বলে দিলে ভালোবাসি, এটা কি মানা যায়? আমি মানতে পারবো না। তখন জিয়াং বলে, তুমি যখন ঘুমেছিলে তখন আমি তোমার কাছে একটি চিরকুট রেখে গিয়েছিলাম, যেহেতু আমি একটি মিটিংয়ে ছিলাম আমার আসতে দেরি হবে তাই। এখানে সে রুমটিকে অনেক সুন্দরভাবে ডেকোরেট করে আর বলে, কাল রাতে তো তুমি ড্রাঙ্ক ছিলে তাই সবকিছু ভালোভাবে বলতে পারিনি, এখন বলছি আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এখানে একটি রোমান্টিক সিন তৈরি হয়। তাদের রিলেশন তো ঠিকঠাক চলছিল, কিন্তু শ্যাংশ্যাং এর মাথায় একটি প্রশ্ন আসে, আমি টংকে সবকিছু খুলে কিভাবে বলবো, যেহেতু সে তোমার অনেক বড় ভক্ত, সে যদি মন খারাপ করে। তখন চিয়াং বলে যে তুমি চিন্তা করো না, সবকিছু সময় হলে আমরা বলে দিব। জিয়ান যখন বাসায় যায়, জিয়ানের অ্যাসিস্ট্যান্ট তার জন্যই অপেক্ষা করছিল। তার অ্যাসিস্ট্যান্ট তাকে বকাঝকা করতে শুরু করে, বলে তুমি সেই রিলেশনে জড়িয়েছ, এখন কি করবে পাবলিক যদি তোমার রিলেশনের বিষয়ে জানতে পারে? জিয়াং বলে আমি এটা হাইড করে রাখবো, কেউ জানতে পারবে না, তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তাই করো না, প্লিজ তুমি আমার রিলেশনটা কন্টিনিউ করতে দাও। অ্যাসিস্ট্যান্ট হাসতে শুরু করে। অ্যাসিস্ট্যান্টের হাসি দেখে জিয়াং জিজ্ঞাসা করে কি হয়েছে, এভাবে পাগলের মতো হাসছে কেন, কিছুক্ষণ আগেই তো আমাকে বকাঝকা করছিলে। অ্যাসিস্ট্যান্ট বলে আমি অনেক খুশি তোমার জন্য, তোমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে না, তোমার বন্ধু হিসাবে। আমি চাই তুমি এমন একজন মানুষের সাথে সারা জীবন কাটাও যে তোমাকে অন্ধের মতো বিশ্বাস করে, তুমি তাকে অন্ধের মতো বিশ্বাস করো। হ্যাঁ, শ্যাং শ্যাং আমার জন্য এখন রিপোর্টার না, আমার বেস্ট ফ্রেন্ডের গার্লফ্রেন্ড। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে শ্যাং শ্যাং রেডি হয়ে জিয়াং এর বাসায় চলে যায়। শ্যাং শ্যাং এর একটি রুল ছিল, রাস্তায় সে জিয়াং এর কাছ থেকে দূর থাকবে, বাসায় আসার সময় মাস্ক আর চশমা পরে আসবে। দুইজনে মিলে খাবার রান্না করছিল। জিয়াং আর শ্যাং শ্যাং তাদের অনেক সুন্দর মুহূর্ত কাটায়। শ্যাং শ্যাং জিয়াংকে প্রশ্ন করে, খাবার তৈরি করা তুমি কোথা থেকে শিখেছো? জিয়াং বলে যে আমি ছোটবেলা থেকেই নিজের খাবার নিজে তৈরি করতাম, এই জন্য আমি সবকিছু খুব সুন্দরভাবে শিখেছি। শ্যাং শ্যাং জিয়াংকে বলে তুমি তোমার মায়ের দেওয়া গিফটগুলো একবার খুলে দেখলেও তো পারো। জিয়াং বলে প্লিজ আমাকে এইসব বলো না, আমি এই গিফট খুলে দেখতে পারবো না। শ্যাং শ্যাং বলে প্লিজ একটু খুলেই দেখো। জিয়াং এতে রাজি হয়ে যায়। জিয়াং গিয়ে তার মায়ের দেওয়া প্রত্যেকটি গিফট বাইরে বের করে রাখে আর একে একে দেখতে শুরু করে। শ্যাং শ্যাং বলে তোমার মা তোমার জন্য গিফট খুঁজতে অনেক মনোযোগ দিয়েছে আর তিনি অনেক কষ্ট করে তোমার জন্য এই গিফটগুলো কিনেছেন, না হয় এত সুন্দর গিফট কি কেউ কাউকে করে? জিয়াং বলে এইসব আমি বিশ্বাস করি না। শ্যাং শ্যাং বলে অতীতের কথা মনে রাখলে তুমি কষ্টই পাবে, তাছাড়া ভালো কিছু হবে না। এদিকে টং শ্যাং শ্যাং এর ল্যাপটপ ইউজ করে বুঝতে পারে শ্যাং শ্যাং কারোর সাথে রিলেশনে আছে, কিন্তু কার সাথে আছে এটা সে বুঝতে পারে না। সে জাসুকে সন্দেহ করে আর এটা পচিংকেও গিয়ে বলে। শ্যাং শ্যাং এর রিলেশন নিয়ে তারা দুইজন অনেকক্ষণ আলোচনা করে। তারপর টং কল করে জাসুকে, জাসুকে কল করে সে জাসুকে ধমকাতে শুরু করে। তারপর জাসুর সাথে দেখা করে আর তখনই তার মনে পড়ে যায় স্কুলের কথা। তারা দুইজন ডেস্কমেট ছিল। জাসু শুধু দেখতেই সুন্দর ছিল, তাছাড়া তার মাথায় কোনো বুদ্ধি ছিল না। এজন্য টং কখনোই জাসুকে পছন্দ করে না, তাকে সহ্য করতে পারে না, এটা বললেই চলে। অন্যদিকে পুরো স্কুল ভাইরাল ছিল টং জাসুকে পছন্দ করে, এই জন্য টং আরও জাসুকে পছন্দ করতো না। এই প্রথম তার বেস্ট ফ্রেন্ডের খাতিরে সে জাসুর সাথে দেখা করতে এসেছে। সে যখন জাসুকে ধমকি দেয় যে আমার বন্ধুর থেকে দূরে থাকবে, ওর কাছে আসার চেষ্টা করলে আমি তোকে মেরেই ফেলবো, উল্টাপাল্টা বকতে শুরু করে, তখনই এখানে শ্যাং শ্যাং আর জিয়ান চলে আসে।
যেহেতু টং তাদেরকে একসাথে দেখে ফেলেছিল, টংকে তারা বাধ্য হয় সবকিছু খুলে বলতে, যেমন তাদের বডি কিভাবে এক্সচেঞ্জ হয়।
और इस बात का पहली बार एक्सपीरियंस किया था टोंग ने। उसे तो समझ ही नहीं आता कि रिएक्ट कैसे करना है।
এবার আবারও তাদের বডি এক্সচেঞ্জ হয়ে গিয়েছিল।
ये सब घर आते हैं। टोंग कहती है कि अब क्या करें।
টং বলে এটার সমাধান কি?
जियांग कहता है कि अब हमें कोई रास्ता निकालना होगा, से हमारी बॉडी स्वैप हो कहती है कि ये क्यों जियांग कहता है कि उसे ऐसा लगता है कि ये सब मैग्नेट के कारण होता है, भी बदल सकता है, हमारी बॉडी
তখন তারা বলে এটার সমাধান কি এটা আমরা নিজেরাও জানি না, আর কিভাবে সমাধান হবে এটা আমরা বুঝতেও পারছি না। তখন টং বলে আচ্ছা সমস্যা নেই, তোমরা যেহেতু একে অপরের সাথে রিলেশন আছো এতে আমার কোনো প্রবলেম নেই, তোমরা রিলেশনে থাকতেই পারো।
टोंग किसी काम से बाहर जाती है तो अपना एक दूसरे का हाथ पकड़ लेते हैं, क्योंकि कि स्वैप पर उनका ठीक होना चाहिए।
এখন একে অপরের হাত ধরতেও ভয় পায়, কারণ তারা একে অপরের হাত ধরার মধ্যেও তাদের বডি এক্সচেঞ্জ হয়ে যায়।
पर अब ऐसा नहीं होता, उनकी बॉडी
দুইজন যখন একসাথে বসেছিল হুট করে কারেন্ট চলে যায়।
पीने के लिए बॉटल लेती नीचे गिर जाती है।
যখন কারেন্ট চলে যায় নিচে পানির বোতল পড়ে।
उसी वक्त लाइट भी चली जाती है और उसी वक्त बॉटल लेने के लिए
বোতল ওঠানোর জন্য দুইজন একে অপরের সাথে হাত লেগে যায়। এই হাত লেগে যাওয়ার কারণে তাদের বডি আবারও এক্সচেঞ্জ হয়ে যায়।
और एक सेकंड में वो अपनी बॉडी और फिर से इनकी बॉडी स्वैप हो जाती है।
দুইজন এখন খুব দুশ্চিন্তায় ছিল।
अब तो ये लोग एक दूसरे को टच करने से भी डरते हैं।
শুধুমাত্র হাত লাগার কারণে, একটু শক খাওয়ার কারণে বা যে কোনো অ্যাক্সিডেন্টেই এখন তাদের বডি এক্সচেঞ্জ হয়ে যায়।
नेक्स्ट डे शेंग को पता चलता है सारे लोग क्रिटिसाइज कर रहे हैं करते हैं।
এদিকে সুইর মন অনেক খারাপ ছিল। সুই জাসুর বাসায় গিয়েছিল তার সাথে দেখা করতে।
पिक्चर और इसे सोशल मीडिया पर डाल देता है और वायरल करने लगता है।
তখন তার বাসায় তোলা একটি পিকচার সে আপলোড করে দেয়, আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করার পর এটা পুরো ভাইরাল হয়ে যায়।
उसकी जगह जाती है और उसे अपनी अच्छी और अपना करियर बना रही है।
লোকজন তাকে নেগেটিভ কমেন্ট করতে শুরু করে। সুই শুধুমাত্র পপুলারিটি পাওয়ার জন্য এইসব করে বেড়ায়।
फंसा पहले तो शेंग अच्छा लगता था ना, पर इतने सारे शुई के लिए बहुत बुरा लगता
আসলে শেংশেংও আগে তাই ভাবতো। লিটল গ্যালাক্সির সবাই মিলে তার এই প্রবলেমটি সলভ করার চেষ্টা করে।
करने
অন্যদিকে আমরা একটি ফটোগ্রাফারকে দেখতে পাই।
फोटोग्राफर आते हैं मोमो
সে সুযোগ বোঝে মোমোর কাছে যায়। মোমোকে গিয়ে শেংশেং এর পিকচার দেখিয়ে বলে, তুমি কি এই মেয়েটিকে চিনো?
का शक सबको
তখন মোমো বলে, হ্যাঁ, এ তো শেংশেং।
जियांग की गर्लफ्रेंड
তখন সে বুঝতে পারে শেংশেং আর জিয়ানের মধ্যে রিলেশন আছে।
है और ये दोनों अपनी
এদিকে শেংশেং আর জিয়াং তাদের বডি এক্সচেঞ্জ নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিল।
अपने काफी
কিভাবে তারা এসব ঠিক করতে পারবে এটা কিছুতেই বুঝতে পারছিল না।
ऐसा भी चलता
তারা এখন একে অপরের হাত ধরলেও তাদের বডি এক্সচেঞ্জ হয়ে গিয়েছিল। তারা দুইজন মিলে অনেকগুলো এক্সারসাইজ করে কিভাবে তাদের বডি এক্সচেঞ্জ হয় এটা বোঝার জন্য।
को टच
তারা একে অপরের হাত ধরলেই তাদের বডি এক্সচেঞ্জ হয়ে যায়।
अब बॉडी
এখন তারা বুঝতে পারছিল তাদের বডি এক্সচেঞ্জ তাদের হাতের মধ্যে রয়েছে।
कॉल आता है, उसमें बहुत
কি করবে কোনো কিছুই বুঝতে পারে না। দুইজন বসে যখন খাবার খাচ্ছিল তখনই সুইর কল আসে।
कमेंट्स को लेकर वो ऐसा वैसा कुछ ना करते पहुंच जाता है।
তারা দুইজন সুইর বাসায় চলে যায়। যেহেতু সুইর মন খারাপ ছিল, সে ড্রিঙ্ক করে বসে আছে, তাই তারা দুইজন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য চলে যায়।
करते हैं वो जो था
সুই এখানে উল্টাপাল্টা করতে শুরু করে, সে তো কান্না করেই বসে।
वो के लिए बहुत
এখানে আমরা বুঝতে পাই সুই আসলে কাউকেই পছন্দ করতো না, সে তো একদম ফ্রি মাইন্ডের মেয়ে।
फ्रेंड हो जाता है। जियांग
সুইকে সান্ত্বনা দিয়ে তারা বাসার দিকে রওনা হয়।
जहाँ पर वो
শেংশেংকে যখন সে বাসায় রাখতে যায়, ফটোগ্রাফার তাদের একসাথে পিকচার উঠিয়ে নিয়ে যায়। এদিকে সুইর জন্য টংয়েরও অনেক মন খারাপ হচ্ছিল।
को भी बहुत बुरा
টং তার আর্টিকেলের কাজের জন্য জাসুর সাথে দেখা করতে আসে।
से मिलती है।
এখানে সে জাসুকে বলে, তুমি সুইর বিষয়ে কোনো কথা বলনি কেন?
আমি জানি যে তোমরা চাইলেও কথা বলতে পারবে না, তোমরা কোম্পানির অর্ডার ছাড়া কোনো কাজই করতে পারো না। তোমাদের আইডলদের এই বিষয়টা আমার খুবই বাজে লাগে, এই জন্য তোমাদের আইডলকে আমি পছন্দ করি না। তখন সে তার একটি ভিডিও দেখায়, যেই ভিডিওতে বলা ছিল সুই কোনো ভুল করেনি, তার দ্বারা কোনো ভুল হয়নি, প্লাস সে ওই ধরনের মেয়ে না, আর তার ফ্রেন্ড ফলোয়াররা তাকে বিশ্বাস করে, এটা খুব সহজেই তারা মেনে নেবে। টং বলে যে এটা বুঝতে পেরেছি, তুমি এই ভিডিওটা আপলোড করে দাও, তাহলে সবার ভুল ধারণা চেঞ্জ হয়ে যাবে। সে বলে হ্যাঁ, আমার ফ্রেন্ডরা অনেক ভালো, তা আমি খুব ভালো করেই জানি, তবে মাঝে মাঝে তারা পথ ভুলে অন্য রাস্তায় চলে যায়। এদিকে এক প্রবলেম শেষ হতে না হতে অন্য একটি প্রবলেম এসে দাঁড়ায়। জিয়াংয়ের সাথে তার মা ডিনার করতে চায়। জিয়াং তার মায়ের সাথে ডিনার করতে রাজি হয় না। শেং শেং তাকে অনেক কষ্টে রাজি করে। তারা বডি এক্সচেঞ্জ করে চলে যায় মায়ের বাসায়। মায়ের বাসায় যাওয়ার পর শেং শেং তার পুরাতন একটি পিকচার দেখতে পায়। শেং শেং জিয়াংকে জিজ্ঞাসা করে, এই পিকচারটি তুমি কখন উঠিয়েছিলে? জিয়াং বলে, এটা আমার বার্থডের পিক। ওই দিনও বাবা মায়ের মধ্যে অনেক ঝগড়া হয়, এই ঝগড়ার জন্যই আমার ছোটবেলার সব মেমোরি নষ্ট হয়েছে। শেং শেং ইচ্ছা করে বাসা থেকে বেরিয়ে যায় যাতে জিয়াং তার মায়ের সাথে কথা বলতে পারে। শেং শেং এর বডিতে থাকা জিয়াং তার মাকে উল্টাপাল্টা কথা বলে যে আপনি কেন জিয়াংকে ফেলে রেখে চলে গেলেন। ছোটবেলা থেকেই জিয়াং একা একা বড় হয়েছে, না পেয়েছে বাবার আদর, না পেয়েছে মায়ের আদর। তখন তার মা বলে, আমার ছেলে জিয়াংয়ের থেকে আমার অনেক বেশি খারাপ লাগে, ওর বাবা অন্য একটি মহিলাকে বিয়ে করে নিয়েছিল। আমার হাতে কোনো কাজ ছিল না যে আমি আমার ছেলেকে লালন পালন করব, তাই আমি ওই প্রজেক্টে কাজ করার জন্য চলে যাই। আমি আমার ছেলেকে সময় দিতে পারিনি, এই জন্য আমার সবসময় গিলটি ফিল হয়। কি করব বলো মা, আমি চাইলেও আমার ছেলেকে সময় দিতে পারতাম না। তখন সে তার ওই ছোটবেলার পিকচারটি দেখালে মা বলে, এটা আমাদের লাইফের বেস্ট দিন ছিল। ওই দিন আমরা সবাই মিলে তার বার্থডে সেলিব্রেট করছিলাম। তখন তার হাত থেকে একটি বোতল পড়ে যায়। আমি যখন এটা পরিষ্কার করছিলাম আমার হাত কেটে যায়। এই জন্য আমার ছেলে অনেক কান্না করছিল। তারপর আমরা তিনজনে মিলে তার বার্থডেটা অনেক সুন্দরভাবে সেলিব্রেট করি। আর ওই দিনটা আমাদের হয়তো লাস্ট এনজয়েবল দিন ছিল। তখন সে বুঝতে পারে সে শুধু খারাপ দিকগুলোই মনে রেখেছে, কোনো ভালো দিক সে মনে রাখেনি। এটা তার ভুল ধারণা বা ভুল ছিল। জিয়াং বাহিরে এসে চিন্তা করে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করা ঠিক হয়নি। সে তার মায়ের সাথে সম্পর্ক ঠিক করে নেবে। তারপর তারা সবাই মিলে খাবার খায়। এখানে তারা আবারও বডি এক্সচেঞ্জ করে নিয়েছিল। জিয়াং তার মাকে বলে, মা, আমি আমার লাইফে অনেক ভালো আছি, তুমি কেন আমার চিন্তা করে নিজের লাইফ নষ্ট করছো? তুমি তোমার মতো তোমার লাইফটাকে এনজয় করো।
আমাকে তুমি ভালো রাখতে পারোনি এটা চিন্তা করে নিজের মন নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার মতো করে বাঁচো মা, আমি এটাই চাই। তাদের মা ছেলের সম্পর্ক ঠিক করে জিয়াং এবং শেংশেং খুব খুশি হয়ে তাদের বাসায় ফিরে। তবে তারা দুইজন বাসায় ফেরার পর মোমোর কাছ থেকে জানতে পারে যে তাদের সম্পর্কটা ভাইরাল হয়ে গিয়েছে। শেংশেং সিদ্ধান্ত নেয় সবকিছু তার মা বাবাকে বলে দিবে। যখন সবকিছু মা বাবাকে খুলে বলে, মা বাবা বলে যে, মা বলে এই বিষয়টা তোর খালাকেও জানাতে পারবো না। শেংশেং বলে কাউকেই বলা যাবে না, যদি কাউকে বলা যেত তাহলে আমি তোমাকে সিক্রেট কেন বলতাম। পরদিন সকালে শেংশেং যখন অফিসে আসে, সে দেখতে পায় তার এবং জিয়াংয়ের একটি পিকচার ভাইরাল হয়েছে। এই পিকচারটি দেখে তার অনেক মন খারাপ হয়। দেখতে পায় অনেক নেগেটিভ কমেন্ট করেছে লোকজন তাকে। শেংশেং সাথে সাথেই জিয়াংকে কল করে। জিয়াং বলে এই বিষয়টা নিয়ে চিন্তা করার কিছু নেই, আমরা সব ম্যানেজ করে নিব। তখন তার ম্যানেজারও তাকে সেম কথাই বলে, বলে এই বিষয়টা আমরা দেখছি, তোমরা চিন্তা করো না। সবাই তাদেরকে অনেক সাপোর্ট করে। কিন্তু বিষয়টা ছিল সবাই যেহেতু জেনে গিয়েছে, এখন তো প্রবলেম অবশ্যই ক্রিয়েট হবে। বাবা মা তাকে সান্ত্বনা দেয়, সাথে কিউটি পাইও বলে যে চিন্তা করো না, সব নর্মাল হয়ে যাবে, আমরা সবাই আছি তোমাদের সাথে। জিয়াংয়ের মন কিছুটা হালকা হয়। পরদিন সকালে সে যখন অফিসে যায়, দেখতে পায় যে তার পুরো আইডেন্টিটি কেউ একজন লিক করে দিয়েছে। সে কোথায় থাকে, কোন অফিসে চাকরি করে, তার বাসা কোথায়, এইসব। এতে অনেক বেশি মন খারাপ হয় শেংশেংয়ের। সে কী করবে কোনো কিছুই বুঝতে পারে না। সবাই তাকে অনেক নেগেটিভ কমেন্ট করছিল। তার বান্ধবী তাকে জিয়ানের বাসায় নিয়ে যায়। জিয়ানের অ্যাসিস্ট্যান্ট তাকে বুঝিয়ে বলে যে তুমি চিন্তা করো না, আমরা সব কিছু হ্যান্ডেল করে নিব। জিয়ানেরও এখানে অনেক বেশি মন খারাপ ছিল, কারণ তার জন্যই এইসব হয়েছিল। এখানে আমরা দেখতে পাই ওই রিপোর্টারটিকে যে ভুয়া নিউজ ছড়ায়, কিন্তু সে খুব ভালোভাবেই বুঝতে পারে শেংশেংয়ের এই বিষয়টা যেহেতু ভাইরাল হয়েছে, এই বিষয়টা তার উপর অনেক খারাপভাবে প্রভাব পড়বে। শেংশেংয়ের বাবা যখন এই নিউজটি পায় তখন সে হার্ট অ্যাটাক করে। এত বড় একটি ঘটনা সে কোনোভাবেই নিতে পারছিল না। শেংশেং এই বিষয়টি জানার পর হসপিটালে চলে যায়। হসপিটালে তার বন্ধু ডক্টরটি তার বাবার খেয়াল রাখছিল, বলে সব কিছু ঠিক হয়ে যাবে। শেংশেং হসপিটালের মধ্যেই কান্না জুড়ে দেয়, কারণ সে অনেক কষ্ট পেয়েছিল। বিষয়টি সে কিভাবে ম্যানেজ করবে কোনো কিছুই বুঝতে পারে না।
এদিকে জিয়ান তাদের ম্যানেজারকে বলে এই ব্যান্ড ভাঙার জন্য। লি আর জাসু রাজি হয়ে যায়। তারা বলে আমরা এতে রাজি আছি, যেহেতু এই বিষয়টির সাথে শেংশেং জড়িত আছে, আমরা চাই না শেংশেং এর কোনো ক্ষতি হোক, তাই আমরা এই বিষয়টি মেনে নিব। তারা তিনজন তাদের টিম ভাঙতে চায়। এই টিম ভাঙা বলতে তারা তিনজন আলাদাভাবে এখন কাজ করবে, তাদের যে একটা টিম আছে ওইটা ভেঙে যাবে। লোকমুখে ছড়িয়ে পড়লে হয়তো জিয়াংয়ের নাম মুছে যাবে, হয়ও এমনটাই। পরদিন জিয়াং কোচিং এর সাথে তাদের বডি এক্সচেঞ্জের বিষয়টা কথা বলে। তখন কোচিং বলে এটা হয়তো কোনো ম্যাগনেটিক কারণে হতে পারে।
হয়তো পৃথিবীর কোনো ম্যাগনেটিক কারণ, জেনেটিক ম্যাগনেটিক কারণ, অনেক কিছুই আছে যার কারণে এরকমটা হতে পারে। তোমাদের বডি এভাবে চেঞ্জ হওয়া ঠিক না, হয়তো এমন কোনো সময় চেঞ্জ হলো আর কখনো ফিরেই পেলে না, তখন কি হবে? আমি এটা নিয়ে আরও তদন্ত করব। জিয়ান শেংশেংকে মুভি দেখার জন্য ইনভাইট করে। তারা দুইজন বসে মুভি দেখে। জিয়াং শেংশেং এর কাছ থেকে দূরে বসে। জিয়াং চায় না তাদের বডি আবারও এক্সচেঞ্জ হোক বা কোনো প্রবলেম হোক, এই জন্য সে তার কাছ থেকে দূরত্ব বজায় রাখে। জিয়াং শেংশেংকে বলে যে আমাদের রিলেশনটা কন্টিনিউ করা ঠিক না, যদি আমরা এই রিলেশনটা কন্টিনিউ করি তাহলে পরবর্তীতে আমাদের প্রবলেম হতে পারে। দুইজন তাদের মত নিয়ে ব্রেকআপ করে নেয়, একে অপরের সাথে SMS-এও কথা বলা বন্ধ করে দেয়। এভাবেই তাদের দিন কাটতে শুরু করে। এক বছর পরের সিন দেখানো হয়। শেংশেং এখানে তার জবটি ছেড়ে দিবে, সে জব ছেড়ে অন্য একটি প্রজেক্টে কাজ করবে। এদিকে আমাদের জিয়াংকে দেখানো হয়, সে সদ্য একটি মুভির কাজ শেষ করে তার দেশে ফিরছে। এখানে সুশির সাথে তার একটি ইন্টারভিউ হয়। সুশি তাকে জিজ্ঞাসা করে, তোমার কি কোনো গার্লফ্রেন্ড আছে বা তুমি কি কারোর সাথে রিলেশনে আছো? তখন সে বলে, না, তবে জলদি কাউকে প্রপোজ করতে যাচ্ছি। তং এই বিষয়টা শেংশেংকে বলে আর তাকে ইন্টারভিউ দেখতে বলে। ইন্টারভিউ দেখে শেংশেং এর মন অনেক খারাপ হয়, সে কি করবে বুঝতে পারে না। তার জিয়াং এর কথা খুব বেশি মনে পড়ছিল, সে মন খারাপ করে বসে থাকে। পরদিন তারা দুইজন মিলে একটি দাওয়াতে যায়। দাওয়াতটা করেছিল জাসু। জাসু বলে যে এখানে আরো লোক আসবে, আমরা অনেকেই মিলে আজ ডিনার করব। শেংশেং এর নজর শুধু জিয়াংকে খুঁজছিল, তখনই পিছন থেকে কেউ আসে। সে মনে করে জিয়াং, তারপর দেখতে পায় লি, তারপর মনে করে আবারও জিয়াং, কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট এসেছিল। অ্যাসিস্ট্যান্টের পিছে পিছেই চলে আসে আমাদের জিয়াং। জিয়াংকে দেখে শেংশেং অনেক খুশি হয়। জিয়াং তার পাশেই এসে বসে। অ্যাসিস্ট্যান্ট বলে যে সত্যি কি তুমি গার্লফ্রেন্ড পেয়ে গেছো? জিয়াং বলে, হ্যাঁ ভাই, কেন তোদের কি বিশ্বাস হচ্ছে না? তখন তারা সবাই বলে, হ্যাঁ বিশ্বাস হচ্ছে। এখানে কিছুটা জেলাস ফিল করতে থাকে শেংশেং, তবে সে এখানে কিছুই বলে না, তার মতো করে খাবার খায়। খাবার খাওয়ার এক পর্যায়ে একে একে সবাই চলে যায়। সবাই চলে যাওয়ার পর জিয়াং শেংশেংকে তার বাসায় পৌঁছে দেওয়ার কথা বলে। জিয়াং যখন শেংশেংকে বাসায় পৌঁছে দিতে যায়, তার বাসার সামনে গাড়ি স্টপ করে তাকে বলে, আমাদের বডি যে কারণে সোয়েপ হতো বা আমাদের বডি এক্সচেঞ্জ হতো, ওই কারণটি আমার মা খুঁজে সমাধান করে দিয়েছে। এখন আর আমাদের বডি চেঞ্জ হবে না। শেংশেং, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি, এখন আমি স্টেবল, আমি চাইলে সবার সামনে নিয়ে আসতে পারবো। প্লিজ আমাদের সম্পর্কটাকে একটা সুযোগ দাও। আমি তোমাকেই পছন্দ করি, তোমাকে ভালোবাসি আর সারা জীবন ভালোবেসে যাব। প্লিজ তুমি আমাকে একটা সুযোগ দাও। কিন্তু এখানে কোনো কিছুই বলে না শেংশেং, সে শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সে কি বলবে, কারণ তার কাছে বলার কিছুই ছিল না। সে দ্রুত এখান থেকে চলে যায়। সে যখন তার বাসায় আসে তখন আমরা ওই জায়গায় জিয়াংকে দেখতে পাই। জিয়াং এখানেও বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে একটি সুযোগ দাও। শেংশেং এখানেও তাকে কিছু বলে না, তবে তাকে একটি ট্রিপে যাওয়ার কথা বলে। ট্রিপে যাওয়ার পর দুইজনের পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে যায়। একে অপরের সাথে তাদের কাটানো মুহূর্তগুলো মনে করে একে অপরকে কিস করে তাদের রিলেশনকে আবার তারা সুযোগ দেয়।
যখন শেংশেং বলে, তুমি তো এখন স্টেবল, তুমি সবকিছু করতে পারো, তাহলে কেননা আমরা দুইজন বিয়ে করে নেই? তারা দুইজন বলে, অবশ্যই করতে পারি। তখন তারা একটি সেলফি উঠায় আর সবাইকে সেন্ড করে। তাদের মা বাবা পিকচারটি দেখে তাদের অল the best জানায়, সাথে অ্যাসিস্ট্যান্টও পিকচারটি দেখে। শেংশেং এর ডক্টর বন্ধুও খুশি হয়, তবে তার মন ভেঙেছিল, কিন্তু সে শেংশেং এর জন্য অনেক হ্যাপি হয়। লি পিকচারটি দেখে বলে, ভাই তোর বিয়েতে তো আমি ধুমধাম করে নাচবো। জাসু বলে, ওর তো এমনিতেই কোনো বন্ধু নেই, আমরা ছাড়া ওর বিয়েতে আর কেই নাচবে, সমস্যা নেই, আমরা সবাই মিলেই ডান্স করব। জিয়াং এর মা পিকচারটি দেখে সেও অনেক খুশি হয় তার ছেলের জন্য। ফাইনালি তার ছেলে একজন লাইফ পার্টনার পেল। এই হ্যাপি এন্ডিং এর মধ্যেই কাহিনী শেষ হয়। ওয়েট, কোথায় যাচ্ছেন? আমি কাহিনী শেষ হয়েছে বলেছি, ড্রামা তো আর শেষ হয়নি। এটাই লিখছিল শেংশেং তার নোভেলে। সে তার এডিটরকে বলে, বডি সুইমিং আমাদের মধ্যে হয়নি, এটা আমাদের সত্য ঘটনার উপরই ডিপেন্ডেন্ট, কিন্তু আপনি আপনার লাইফ পার্টনারের সাথে যখন দেখা হবে বা তার সাথে কথা হবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার মতোই আপনি কাউকে পেয়েছেন যাকে ছেড়ে আপনি কখনোই থাকতে পারবেন না বা কল্পনাই করতে পারবেন না। যখন তুমি তোমার প্রিয় মানুষটাকে পেয়ে যাবে, তোমার মতো কাউকে পেয়ে যাবে, তাকে নিয়ে সারা জীবন তুমি কাটাতে পারবে, তার সাথে তুমি বছরের পর বছর কাটালেও তোমার বোরিং ফিল হবে না। এটাই হচ্ছে সত্যিকারের ভালোবাসা। এই পৃথিবীতে তুমি একজন এমন খুঁজেই পাবে। এই মেসেজটি দেওয়ার মধ্যে ড্রামাটি এখানেই শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। বিশেষ করে আপু আপনি জানাবেন ড্রামাটি আপনার কেমন লেগেছে। নতুন কোনো ড্রামা আসা পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।